আগে ভালো ছিলাম, এখন ভালো নেই, এখন ভালো নেই। আমি ঢাকা আইসা বুঝলাম জিনিসটা। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু সাইদ, উনি মারা গেছে, মরহুম আবু সাইদ। তো আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
আমার মনে হয় আপনি এই উপদেষ্টা যারা আছে বর্তমানে সবার কলিজা একসাথে করলে মনে শেখ হাসিনা হয় না, কলিজা হইব না। আপনি একটা বড় মেগা প্রকল্প করবেন, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করবেন বা মেট্রো রেল করবেন বা কর্ণফুলী টানেল করবেন বা পদ্মা সেতু, যাই করেন এটা কিন্তু হাজার কোটির প্রকল্প। এইটা করতে কিন্তু একটা ইয়া লাগে, কলিজা লাগে অন্যরকম, পারি আর না পারি একটা ঢুস দিতে হইব।
শেখ হাসিনা ছাড়া তো কোনো বাংলাদেশে নির্বাচন হতে পারে না। তাহলে কে? উনি তো বাংলাদেশের তিন ভাগ লোকে এখনো চায় শেখ হাসিনা।
শেখ হাসিনাকে ছাড়া যদি নির্বাচন হয় ভোট কেন্দ্রে যাবেন?
না, কেন ভোট দিবে যাব? যে একটা বাংলাদেশের শেখ মুজিবুর আইন দল গঠন করছে, সেই দল যদি না থাকে তো বাংলাদেশ কাক ভোট দেবো?
বাংলাদেশের পরিস্থিতি একদমই ভালো না, একদমই ভালো লাগতেছে না। আগে যে পরিস্থিতি ছিল, যেভাবে আমরা নিজের স্বাধীনভাবে চলতে পারতাম, কোনো রকম ঝামেলা মুক্ত ছিল, পরিবেশ অনেক ভালো ছিল। এখন মনে করেন সেটা নাই। এখন খুব ঝামেলা মুক্ত পরিবেশ, এটা ভালো লাগে না। সুন্দর সুস্থ পরিবেশ আমরা সবাই চাই।
কাক ভোট দেবো? সে কে কে উঠে যাচ্ছে বাংলাদেশ, ভাসি উঠে আসলো, আসিয়ে সেনা হলো, এত সহজ না তো বাংলাদেশটা। আমরা গরিব, আমরা যাকে ভোট দেবো তাই সরকার হবে, আমরা কোনো দল করি না।
শেখ হাসিনা খারাপ, এখন আর ডাক্তার ইউনূস ভালো। এটা বলে দেশ স্বাধীন হয়েছে, কিরকম দেশ স্বাধীন হইল? আমি তো কোনো দেশ স্বাধীন দেখতেছি না। ডাক্তার ইউনূস কি করে? উনি বলে বিশ্বের সবাই ওনারে চিনে, এইটা চিনে না যে সবকিছু দাম কমাক, কেন কমায় না উনি? ওনারা এইটা জিজ্ঞাসা করেন, উনি গদির থেকে নামুক, নাইলে নিম্ন শ্রেণীর লোকে না খেয়ে মারবো। আগে তো কোনো চুরি ডাকাতি ছিল না, এখন জায়গায় জায়গায় একটু হাঁটতে গেলে মোবাইল ছিনতাই করে নেওয়া যায়, পাস ছিনতাই করে নেওয়া যায়, কেন নেয়
কি সাধারণ জনগণের স্বাধীনতা নেই?
না? কোনো স্বাধীনতা নাই।
কেন মনে হলো যে স্বাধীনতা নেই?
নাই, ওই জোর যার মুল্লুক তার, জোর কইরা সবাই থাকে। সরকার কি আমগরে খাওয়ায়? আমরা নিজেরা কর্ম করে খাই, আমরা কেউটা খাই না। রাস্তায় বইয়া কাম করে খাইতে পারলে পাই, না পারলে নাই। যত নিম্ন শ্রেণীর লোকেরা রিক্সা চালক, আমি একটা রিক্সা চালক, আমিও রিক্সা চালাই, আবার ফিরা সেলাই কাজ করি। তা আমরা কি মানুষ না? মানুষের মানুষের দাম দেয় না কেন? এরপরে না খেয়ে থাকি, এক বেলা খাই দুই বেলা না খেয়ে থাকি। আমার বাপ, আমার আমার পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চা, তিন বাচ্চা থাকে মাদ্রাসা এতিমখানায় থাকে। কার কারণে? আমার স্বামীর কারণে। রিক্সা চালক আমার, আমার স্বামী একটা ড্রাইভার লোক, তার বউ যদি রাস্তায় বইয়া সেলাই কাজ করে, তারপরে অটো রিক্সা চালায়, ওরকম স্বামীটা কি দরকার? কোনো তো দরকার নাই। অটো রিক্সা চালাই খাই, ফিরা এই সেলাই কাজ করে খাই, কেন খাই? আমি যদি একটা ছেলে হইতাম না তো দেখাই দিতাম।
আপনি বলছিলেন আপনি অটো গাড়ি চালাচ্ছেন, কিন্তু অটো গাড়ি চালানোর কারণটা কি?
জি, কারণটা কি, আমার তো এটা হয় না ভাই। সারাদিনে একশো টাকা দেড়শো টাকা, এটা একটা টাকা। সকাল থেকে এখন বেলা বাজে কয়টা এখন ধরে বিসমিল্লাহ করতে পারি নাই। তরকারির দাম, চাইলের দাম, আমি আজকে দশ দিন ধরে এই গাড়িতে আমি মনে করেন একটু চাইলের জন্য গেছি, আমার দেয় নাই।
সতেরো বছর ঘরের দরজা খুলে ঘুমাইছি, ভয় পাই না। আর এখন রাস্তায় বেরোলে অনিরাপদ, ভয়ের রাস্তায় চলা যায় না।
কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরা লাইব মাইরা লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। না, সে স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার সাজে। হ্যাঁ, দেশের যে উন্নয়ন করছে একশো বছরও করতে পারবো না কোনো সরকার। একশো বছরে গ্যারান্টি করেন, একশো বছরে যদি কোনো সরকার কইরা দেখাইতে পারে তাইলে আমরা এই দেশের মানুষ জীবন দিব। আমাদের একশো বছরও পারতো না এই দেশের মানুষ আর কোনো কিছু করতে। বিগত সরকার কি করছে, আরো চল্লিশ বছর কি কইরা গেছে বিগত সরকার? পনেরো বছর শেখ হাসিনা যেটি কইরা গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? কি দিয়া গেছেন আমাকে চল্লিশ বছরে কি দিয়া গেছেন? পনেরো বছরে আমাকে যা দিছে, আর কয়দিন পরে তো আপনারা ভাত পাইতেন না। সান্দার লাগিয়া আপনার মাইয়া লয়ে ভাত রান্দা দিলে ভাতের বাড়ি বাড়াই দিব দেশে, বাড়ির মধ্যে বাড়ি বাড়াইব সান্দার লাগিয়া। যে আমার ভাত রাঁধছত ভাত দিয়া দে, আমাকে বউ ভাত রান্ধতো না, তোর রান্দা খাওয়াবি। পাঠাই না, পাঠাইছি ওই যে ভুল করে লাইছি, ভুল করছি আমরা রাজাকারের তালো পইরা আমরা দেশটার ধ্বংস করছি, দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তা তো দেখতে আছেন, সবকিছু জানতে আছে। হ্যাঁ, মিডিয়ায় কি কইতাছে? বাংলাদেশের মাঝে খাদ্য সামান্য নাই, বাংলাদেশে কিচ্ছু নাই, বাংলাদেশ কিছুদিন পরে ভিক্ষা করণ লাগবো। রিক্সায় মানুষ উঠতো না, গাড়ির মানুষ উঠতো না, পয়সা থাকলে না।